দেখুন, সাংসদ নিশ্চিতভাবে তার এখানে যেহেতু বাড়ি নয়, তার একটা কর্মভূমি। সাংসদ যেদিন জিতেছেন তার পরের দিন মুখ্যমন্ত্রী তাকে বলেছেন তুমি বাড়িতে গিয়ে দেখা করো, এবং তার পরিবারের সাথে তার বাবা মার কাছে তিনি দেখা করেছেন। তারপরেই তাহেরদা আছে, লোকসভার কিছু নিয়মকানুন আছে, তার রেজিস্ট্রেশন তাকে চলে যেতে হয়েছে। তারপরে লোকসভা বসেছে, গতকাল লোকসভা শেষ হয়েছে, আবার 22 তারিখে লোকসভা। এবং আপনারা যেহেতু সবাই জানেন যে সাংসদ শুধু তিনি নন, তিনি বিশ্ববন্দিত প্লেয়ারও। এই মুহূর্তে ইংল্যান্ডে ভারতীয় একাদশ এবং ইংল্যান্ড একাদশ তাদের খেলা চলছে, এবং সেই খেলা শেষেই তিনি এখানে ফিরে আসবেন। আবার 22 তারিখ থেকে তিনি পার্লামেন্টে অংশগ্রহণ করবেন। ইতিমধ্যেই প্রতিদিন আমাদের সবার সাথে তার কথা হয়, হ্যাঁ, কোনো কাজ আছে কিনা, কি করতে হবে আগামী দিন। তাহেরদার সাথেও এর আগে কথা হয়েছে, আমার সাথেও কথা হচ্ছে যে এই মুর্শিদাবাদের আগামী দিনের উন্নয়ন এবং মানুষের কাজের পরিকল্পনা নিয়ে তিনি এগোবেন, কখনো কেন্দ্রের কাছে, কখনো রাজ্যের কাছে, একসাথে যৌথভাবে সাংসদরা করবেন। এবং সাংসদের যে কাজ, সেই কাজ এই কারুর কোনো জায়গায় অসুবিধা হবে না, আপনারা নিশ্চিন্তে থাকুন। তিনি সবে শপথ নিয়ে গেছেন, তার সই করার পাওয়ারটা সবে এসছে। নিশ্চিতভাবে কারুর কোনো কাজ এই মুর্শিদাবাদ জেলায় কোনো সাংসদের একটা সার্টিফিকেট, একটা বিধায়কের একটা সার্টিফিকেট, সব এই জেলা পার্টি অফিস থেকে নিশ্চিতভাবে সবার জন্য ব্যবস্থা করা হবে। কোথাও হসপিটালের চিকিৎসা, কোথাও কোনো এম্বাসিতে, কোথাও আমাদের বিদেশে বহু মানুষ থাকে, তাদের বিভিন্ন আপদ বিপদ হয়। এই আজকেই যেমন একটা এরকম হয়েছে, একজন মারা গেছে, তার ডেড বডি আনতে হবে। আজকে তাহেরদা আছে, যে কোনো একজন থাকলেই হলো আমাদের সাংসদ, তিনি সব ব্যবস্থা করে দিলেন, চিঠিপত্র করার করে দিলেন। তাই আমাদের কাছে সব মানুষকে বলবো, বিভ্রান্তিতে কান দেবেন না, অপপ্রচারে কান দেবেন না। যা দরকার আপনার ব্লক সভাপতি আছে, টাউন সভাপতি আছে, চেয়ারম্যান, পঞ্চায়েত সমিতি, এমএলএরা আছে, এমপিরা আছে, যাকে খুশি ফোন করবেন, না হলে জেলা পার্টি অফিসে আসবেন, নাহলে আমাদের কাউকে ফোন করবেন। সাংসদের জন্যে আপনার কোনো কাজ এই মুর্শিদাবাদের জেলার মানুষের কোথাও আটকে থাকবে না, দায়িত্ব নিয়ে বললাম। পার্টি থেকে করছে, তৃণমূল কংগ্রেসের প্রতিবারই করে, এবারও করবে। থাকা এবং সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট মানুষের যা দরকার হয়, মহিলারাও যাবেন, তাদের জন্য আলাদা অ্যারেঞ্জমেন্ট থাকে, কোনো অসুবিধার বা চিন্তার কারণ নাই, কারণ সুশৃঙ্খলভাবে সবাই যাবে। থাকা খাওয়া সব অ্যারেঞ্জমেন্ট, যেটুকুনি ডাল ভাত তৃণমূল কংগ্রেসের জুটবে সেটুকুনি খেয়ে সেদিনের রাত্রি বা সকালবেলায় করে আমরা তারপরে 12 তারিখ এই 21শে জুলাই করে আমরা সবাই একসাথেই আবার ফিরব।
আমাদের স্বাদ আর সাধ্যের মধ্যে অনেকটা ফারাক আছে। আমরা টার্গেট যদি 40,000 50,000 করি, তাদেরকে নিয়ে যাওয়ার জন্য যে পরিমাণ পরিবহন লাগে, ট্রেন এবং বাস, সেটা আমাদের কাছে অ্যাভেলেবল নয়। তাই নিশ্চিতভাবে আমরা চেষ্টা করব 30,000-এর ওপর মানুষ মিনিমাম নিয়ে যাওয়ার, কারণ ছোট গাড়ি, বাস, ট্রেন সব মিলিয়ে সংখ্যাটা আরও বাড়বে। সেটা আমরা 17 তারিখ বা 18 তারিখ ব্লক সভাপতি, টাউন সভাপতি, আমাদের নেতারা আলোচনা করে তার ফাইনাল লিস্ট দেবে। 18 তারিখে আমরা মোটামুটি অ্যাকুরেট ফিগার কত যাচ্ছে আমরা বলতে পারবো। তবে 30-35 হাজারের ওপরে যাবে, আমরা সেই লক্ষ্যে আমরা এগোচ্ছি মিনিমাম। যতদূর বাস পাবো, ট্রেন পাবো, যেভাবে ছোট গাড়ি যেভাবে পাওয়া যায়। মুর্শিদাবাদ জেলা থেকে আমরা সকলে একসাথে সেই শহীদ দিবসের শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে একদম বুথ স্তরের কর্মী থেকে নির্বাচিত প্রতিনিধি, জেলা স্তরের এবং রাজ্য স্তরের যে নেতৃত্ব আমাদের এখানে আছেন, সবাইকে সাথে নিয়ে একসাথে আমরা এই মুর্শিদাবাদের মানুষকে সঙ্গে নিয়ে 21 তারিখ বেলা 12টার আগে আমরা পৌঁছে যাব। আগের দিন থেকেই মুর্শিদাবাদের মানুষ আমরা কলকাতায় পৌঁছাবো এই শহীদ দিবসে অংশগ্রহণ করতে। তাই বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস তার আজকে যে সভা ছিল, সেই সভাতে যে সিদ্ধান্ত হয়েছে যে প্রত্যেকটি অঞ্চল থেকে মানুষ যেতে হবে, প্রতি বুথের আমার সভাপতি, বুথ সভাপতি, নির্বাচিত প্রতিনিধি সর্বস্তরে সকলকে বাধ্যতামূলক উপস্থিত হতে হবে। এই দিনটার জন্য আমরা সারাদিন অপেক্ষা, সারা বছর অপেক্ষা করি। এই দিনে সবাইকে সাথে নিয়ে আমরা যেতে চাই। আজকের এই সভায় যে উৎসাহ উদ্দীপনা আমরা দেখেছি, বিগত দিনের মতন হয়তো আমাদের স্বাদ অনেক থাকলেও সাধ্যটা আমাদের নাই, কারণ যাওয়ার বিষয়ে কয়েকটি ট্রেন আমরা অ্যাভেল করতে পারি। পাশাপাশি অনেক ব্লক এবং শহর আছে যেগুলো বাস ছাড়া আমাদের যাওয়ার উপায় থাকে না, এবং যেহেতু দীর্ঘ একটি পথ, সেই বাস নিয়ে যাওয়ার যে নিয়ে যেতে গেলে যে অর্থের প্রয়োজন হয়, সেই অর্থও আমাদের কাছে সেই তুলনায় যে সংখ্যক মানুষ যেতে চাইবে সেই সংখ্যক বাস বা অর্থ আমরা জোগাড় করতে পারি না। তাই একদিকে আমরা যেমন সবাইকে নিয়ে যতদূর সম্ভব নিয়ে যাওয়ার সর্ব নেতৃত্বরা চেষ্টা করবেন এবং নিয়ে যাবেন, বাদবাকি সবাই যারা থাকবেন এক বৃহৎ অংশের মানুষ, বলবো সেদিন টিভি খুলে নিজের মোবাইল থেকে দরকার হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আগামী দিনের নির্দেশিকা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যা দেবে, আমরা বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস আমরা তা অক্ষরে অক্ষরে পালন করব।